বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি এখন আছি উনুনের পাড়ে, রান্না করছি। রান্না বলতে রুটি করছি। আর ওই যে হাজব্যান্ড বাইরে ধান সেদ্ধ করছে, সর একটু। ওই যে দেখো ধান সেদ্ধ করছে। তো আমরা এখন রুটি রুটি খাই, তারপরে সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে কিন্তু অনেক দিন পর আমি রুটি বানাচ্ছি।
খুলে কেন মা? হুম।
আমাদের রুটি কিন্তু হয়ই না বানানো, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডও তেমন ভালোবাসে না, আর আমি তো ভালোই বাসি না। পুরিটা যদিও ভালোবাসি, তবু আজকে অনেকদিন পর করলাম, খেতে ইচ্ছে করছিল। আর এই যে দেখো সবজি আমার রান্না হয়ে গিয়েছে। আর মেন কথা হচ্ছে হাজব্যান্ড বাড়িতে আছে, এর জন্যই বানাচ্ছি। ওই যে বন্ধুরা দেখো আমাদের ধান সিদ্ধ বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। মেয়ে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো কি পোড়া দিয়েছে একটা টায়ারের মতো, একদম ধোয়া হয়ে যাচ্ছে সারা বাড়িঘর। ওই যে মেয়েকে খেতে দিয়েছি, হাজব্যান্ডও খাচ্ছে। তো আমি এখন খাই, পরে কথা বলি।
ভিডিওটা কিন্তু সব শুনতেছে।
তো বন্ধুরা দেখো আমাদের ধান সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর হাজব্যান্ডও কাজে চলে গিয়েছে। অন্যদিন কিন্তু রোদ্রু থাকে না, আজকে আবার রোদ্রুটা ভালোই দিয়েছে। আর আজকে কিন্তু বাড়িতে অনেক কাজ, এখনও কিন্তু ওই যে সসপ্যান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সুপারি বসানো আছে। আর এই যে দেখো অর্ধেকটা সুপারি সেদ্ধ করে রেখে গিয়েছে হাজব্যান্ড, দেরি হয়ে যাচ্ছিলো তাই চলে গিয়েছে। তো আমাকে এখন এগুলো করতে হবে, এরপর রান্না বান্নাও বাকি আছে। দেখো বন্ধুরা আজকে আমি কি রান্না করব, এই বড় বড় চিংড়ি মাছ। মানে আজকে ঝামেলার উপর ঝামেলা। একদিকে এখানে আমি সুপারি সিদ্ধ করছি, তোমাদেরকে যে বললাম, ওই যে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ধান ঘাটছি এদিকে। তো আমি চিংড়ি মাছগুলো বেছে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমার মেয়ে আজকে পুজো দিচ্ছে। আসলে আমি পুজোটা দেইনি, আসলে তোমাদেরকে তো বললামই সকাল থেকে কাজের খুবই চাপ, তো সেই জন্য আর পুজোটা দেওয়া হয়নি। দেখো আমার মেয়ে আবার সূর্যদেবকেও প্রণাম করছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি বসিয়েছি পালং শাক। আর তোমাদেরকে তো বললামই আগেই যে আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। তো এই যে চিংড়ি মাছটা আমি ভালো করে কেটে কেটে ধুয়ে রেখেছি। তো যদিও আমাদের সবারই অ্যালার্জির প্রবলেম, তবুও। আর এই যে দেখো এখানে আমি খোসাগুলোকেও কিন্তু ফেলে নিই, এটা দিয়ে আমি বাটা করে তারপরে বড়া করব। তো তোমরা কে কে ভালোবাসো চিংড়ি মাছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় বড়। আর দেখো খোসাগুলোকে আমি কিন্তু গরম জলে ভালো করে সিদ্ধ করাতে কিন্তু অলরেডি লাল লাল হয়ে গিয়েছে। মানে আমরা তো দেখি চিংড়ি মাছটা ভাজলে লাল হয়, কিন্তু আমি দেখলাম খোসাগুলোকে সেদ্ধ করাতেই লাল হয়ে গেল।
বাকি কই বার বাটি বার করছে, বাটি আমি।
হুম। তো বন্ধুরা চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ঝোল রান্না করছি। আসলে সকাল থেকেই ভাবছিলাম যে কী দিয়ে রান্না করব, কী দিয়ে রান্না করব। তো যেহেতু অনেক কাজের চাপ সেজন্য সর্ষে বাটা দিয়েই করছি। তোমরা কে কী দিয়ে করো একটু জানিও। বন্ধুরা এই যে দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এখন এই যে কী সিদ্ধ করছি দেখো, এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে হয়েছিল কতগুলো হলুদ গাছ, তো সেই হলুদ অনেক দিন থেকে পড়ে আছে, সিদ্ধ করবে করবে করে করা হচ্ছে না। তো বন্ধুরা দেখলে সারাদিনে কত কাজ আমার। এই যে এদিকে ধান সিদ্ধ, সুপারি সিদ্ধ, আবার এদিকে হলুদ সিদ্ধ করছি এখন। তো ভাবছি আর কি হলুদটা সকালে সিদ্ধ করলে এতক্ষণে শুকিয়ে যেত অনেকটাই আর কি, রোদ্দুরটা পেতো, কারণ আজকে রোদ্দুরটা ভালোই দিয়েছে। তো এর জন্যই কিন্তু মানে এটাই কারণ যে আমি কিছুদিন থেকে ভিডিও শেয়ার করতে পারছি না, আর ভাবছি একদমই ভিডিওটা ছেড়ে দেবো, কারণ একদিকে তো টাইম পাচ্ছি না, তারপর আবার সত্যি কথা বলতে যেটা ভিডিও মানে ভিডিওতে ভিউজ একদমই আসছে না, সেই জন্য মনোবলটা আরও ভেঙে যাচ্ছে। তো ভাবছি আর কি একদমই করবো না। তো দেখা যাক, আজকে তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা হয়তো লাস্ট ভিডিও আমার, এরপরে হয়তো আর ভিডিও শেয়ার করব না আমি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের মতামতটা অবশ্যই জানিয়ে দিও। তো এই যে আমাদের কাজ বাজ এইসব নিয়ে কিন্তু আমার ভিডিও, এছাড়া কিন্তু আমি কোনো কিছু শেয়ার করতে পারি না, কারণ আমাদের গৃহিণীদের তো জানোই সংসারে কাজ না করলে চলবে না, সেই জন্যই কিন্তু আমার চ্যানেলের নামও আমি গৃহিণী টুকিটাকি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই টুকিটাকি করে আমার সারাটা দিন চলে গেল। আর এই টুকিটাকি হাবিজাবি দিয়ে দেখো এই যে এভাবে রান্না করছি, সেদ্ধ করছি, জাল করছি। তো যাই হোক, তোমরা যদি জানো এটা কিসের পাতা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আছে গাছটা, কিন্তু আমি একদমই মনে করতে পারছি না নামটা, নাহলে তোমাদেরকে বলতাম। তো যাই হোক, মানে এটা বলতে পারি যে এটা খুবই একটা উপকারী একটা গাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যদি চাও আমি ভিডিওটা কন্টিনিউ করি তাহলে কিন্তু চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।